আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, মিরাকেল পিজিআর গ্রুপের 4 সিপিএ। এই প্রোডাক্টটার প্রধান কাজ হলো ফুলকে ফলে পরিণত করা। কি চমকে গেলেন? হ্যাঁ, চমকে যাওয়ারই কথা। যে কাজটা আগে মৌমাছি এবং প্রজাপতি করে থাকতো, সেটা তো আমরা কীটনাশক মেরে মেরে ধ্বংস করে দিয়েছি। এখন আর দেখাই যায় না তাদের, যার কারণে পরাগায়নের ব্যাপক ঘাটতি দেখা যায়, কৃষকরা লাভবান হচ্ছে না কৃষিকাজে। সেই সমস্যা সমাধান করতেই আমাদের এই মিরাকেল 4 সিপিএটা আপনি 1 লিটার পানিতে 2 মিলি ব্যবহার করে স্প্রে করে দিবেন বিকালবেলায়। বিকালবেলায় এই জন্য দিতে বলছি, কারণ পরাগায়নের কাজটা বিকালে সবচেয়ে ভালো হয়। এটা 7 দিন পর পর 3 সপ্তাহ ব্যবহার করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এবং সর্বোচ্চ ফলন পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে সরাসরি নাম্বারে যোগাযোগ করুন এবং ইনবক্স করতে পারেন। আপনার ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের প্রোডাক্টটি পৌঁছে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, মিরাকেল ব্যবহার করবেন, উৎপাদন বেশি পাবেন। আসসালামু আলাইকুম।